হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি, উচ্ছে রান্না, উচ্ছের চচ্চড়ি মাছ দিয়ে। এই যে উচ্ছে, এই আলু আর এই মৌরলা মাছ। তাহলে আমার কড়া গরম হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, আমি কড়ার মধ্যে উচ্ছেগুলো দিয়ে দিই। কড়ার মধ্যে উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেটাকে আগে ভেজে নেব। ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়ে দেবো। ভাজার সময় একটু নুন, একটু নুন দিই, একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো এতে, একটু হলুদ দিয়ে দিলাম। যে কোনো জিনিসই বেশি আগুনে ভাজবে না, আগুনে ভাজলে জিনিসের গুণ নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, তোমরা একটু কমিয়ে কমিয়ে ভাজবে, আমি একটু কমিয়ে ভাজবো, ওই জন্যে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। আমি আবার তোমাদের ভাজা হয়ে গেলে তোমাকে তোমাদেরকে আবার দেখাবো। এখন এটা ভাজা হবে, নুন দিয়েছি তো জল বেরোবে, একটু ভাজা হবে, একটু কমিয়ে দিই। বন্ধুরা, আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে। এবারে মাছটা ভাজবো। দেখো ছোট মাছ তো ভাজতে গেলে ভেঙে যায়, সেই জন্যে এই মাছের মধ্যে আমি তো নুন দিয়েছি, হলুদও আছে এবং একটু চালের গুঁড়ো দিয়েছি। তোমরা কেউ আটা বা ময়দা বা বেসন যেটা বাড়িতে থাকবে সেটা দিয়ে একটু ভাজবে, তাহলে মাছটা ভেঙে যাবে না। আর বলে দিই, এই মাছ ভাজার আগে মাছটাকে কি করেছি জানো, মাছটাকে ভিনিগার নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম একটু করে, তারপর যে জলটা বেরিয়েছে সেটাকে ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর তারপরে এই পজিশানে আছে, কেননা মাছের একটা কেমন আস্তে আস্তে গন্ধ লাগে না, সেই জন্য সেই গন্ধটা এ চলে যায়, আর কিছু জার্ম থাকলে সেটাও নষ্ট হয়ে যায় ভিনিগার দিয়ে ধুয়ে, নুন দিয়ে ধুয়ে নিলে। তাই আমি ভিনিগার নুন মাখিয়ে ধুয়ে এখন এটা নুন হলুদ আর চালের গুঁড়ো মেশাচ্ছি, মিশিয়ে এবার এটাকে ভাজবো। আর চালের গুঁড়োটা দিলে ছোটো মাছ তো ভা ভাঙবে না ভালো, কিন্তু অন্য অন্য মাছ হলে ভেঙে যায় বড্ড ছোটো মাছ ভাজতে গিয়ে, ওই জন্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে নিলাম। তোমরা আটাও মেশাতে পারো, ময়দা মেশাতে পারো, বেসন মেশাতে পারো, যে যেমন পারো মেশাতে পারো। তাহলে মাছটা ভেজে নিই, তারপরে আবার তোমাদের দেখাবো কী করছি।
তাহলে বন্ধুরা মাছ ভাজা আমার হয়ে গেছে, দেখো এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো দেখো সব একটা একটা আছে, দেখেছো? এই দেখো সব একটা একটা মাছ আছে। তাহলে বুঝতে পারলে কি বোঝাতে চাইলাম তোমাদের আমি? একটু চালের গুঁড়ো, বেসন, আটা, ময়দা, ঘরে যা থাকবে এই কটা জিনিসের মধ্যে সেটা দিয়ে মাখিয়ে ভাজবে, তাহলে মাছ ভাঙবেও না, মাছগুলো ছাড়া ছাড়া থাকবে। দেখো দেখেছো কি সুন্দর ছাড়া ছাড়া আছে, তুমি দিতেও ভালো লাগবে রান্না। আর ভেঙে গেলে ভালো লাগে বলো? কি বাজে লাগে না ভেঙে গেলে? রান্নায় মধ্যে মাছ যদি ভেঙে যায় তখন মনটা কি খারাপ হয়ে যায়, বলে দূর এটা রান্না হলো। হ্যাঁ, এই যে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন। এবারে রান্নাটা করছি আমি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কিচ্ছু দেবো না, মাছ দিচ্ছি তো কোনো মশলা দেবো না, শুধু একটু নুন হলুদ দিয়েই এটা রান্না করব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে আলুটা সিদ্ধ করা ছিল আমার, আগে আলুটাকে দিয়ে দিলাম, একটু ভেজে নিলাম। আলুটাকে একটু দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিই, জল গরম বসিয়ে দিই, জল লাগবে আমার, গরম করে জল গরম বসিয়ে দিই। জলটা ফুটিয়ে নিই। এই যে এই যে একটু জিরে ধনে আদা বাটা ছিল সেই একটু দিয়ে দিলাম, শুধু একটুখানি দেবো, বেশি দেবো না।
এর মধ্যে করলাগুলো দিয়ে দিলাম, করলাগুলো দিয়ে দিলাম। একটু একটু নুন দিয়ে দিই, করলায় নুন দেয়া আছে, তাও একটু অল্প নুন দেবো, লাগবে একটু। নুন দিয়ে দিলাম। জল বসিয়ে দিয়েছি, জলটা নেবো, জলটা গরম হতে দিয়েছি। এটা নিরামিষও হয়, আমি নিরামিষ খেতেও ভালোবাসি, করলা আলু দিয়ে। ওটাও একদিন তোমাদের করে দেখাবো নিরামিষটা। জলটা গরম হয়ে গেছে, জলটাকে একটু দিয়ে দিলাম। তাহলে জলটা হ্যাঁ জলটা দিয়ে দিলাম, গরম জল। এবারে মাছগুলোও দিয়ে দিলাম। জলটাকে টানিয়ে দেবো, জাস্ট জলটাকে টানিয়ে দেবো, আর কিছু করবো না। তাহলে বন্ধুরা এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব, একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেবো। যে পারবে কাঁচা তেল দেবে, না পারবে অনেকে খেতে পায় না কাঁচা তেল, তো ভালো লাগে কাঁচা তেল দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়। একটু কাঁচা তেল দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো। এই যে এবারে আমার হয়ে গেল, ডান। তাহলে বন্ধুরা হয়ে গেল আমার। তাহলে এবারে রাখি, আবার অন্য কিছু নিয়ে আসবো।